আরেক কলা গাছের চিপার মধ্যে গেলা কেমনে? এটা তো বুঝলাম না, এ নিলে কেমনে? হ্যাঁ, এই চিপার মধ্যে এলে কেমনে? এমনি তোমার অনেক খড়কুটা থেকে উঠাইলাম চিপাই থেকে। হ্যাঁ, তোর মেয়ে বৃষ্টির মধ্যে দিকে দেখি, ইস রে, দেন দেন দেন, আসলে রে দেন কেমনে চিপার মধ্যে গেছে গা।
ভাই বৃষ্টি হয়েছে না, বৃষ্টি।
আসলে খড়কুটার মধ্যে ওর কইছি স্টার্ট দিতে, দেখলেন তো ঠেলে ঠেলে উঠাইলাম। উঠানোর পরে মানে এমনভাবে টান দিছে একবার মুখ যে চাকা তো ওর অবস্থা খারাপ। আর ওর তো আমি কইছি যে চাকা ছাড়া আপনি উঠাবে কেমনে, উঠাবে কেমনে, যাইব নাকি? খারাপ খারাপ খারাপ, দাও সামনের দিকে যাবো নাকি পিছন দিকে? দাও দাও, আবারে ঠিক আছে। ই দেহ আসলে এরকম মানে হয়, এই যে রাস্তা এরকম অফ রুটে ফিল্ডে থেকে এখন চিপার মধ্যে গেছে গা। আসলে চিপার মধ্যে যাই কেমনে, ওর তো এমনি চাকা নাই, স্লিপ মানে সব কিছু সমান। আর এরকম ভুল কিন্তু হয় অনেকেই। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন, যারা নতুন চালক আছেন, তারা কখনো এই ধরনের ভুল করবেন না, কারণ দেখছেনই তো। আর ওর চাকার অবস্থাটা একদম সমান, সব কিছু সমান হয়ে গেছে, মানে কোনো কিছু নাই। আর এরকম রাস্তা যেটা মানে বৃষ্টির সময় কিন্তু একটু পিছলি থাকেই, তো এগুলো।